ফেসবুকে ভিডিও রিচ বাড়ানো 12টি কৌশল। 1 নাম্বার, ভিডিও কন্টেন্ট নিয়মিত পোস্ট করুন। 2 নাম্বার, শুরুতে আকর্ষণ তৈরি করুন। ভিডিও বা পোস্টের প্রথমে 3 সেকেন্ড কৌতূহল তৈরি করুন। শুরুটা যেন এমন হয় স্ক্রল থেমে যায়। 3 নাম্বার, পোস্ট টাইমিং সঠিক রাখুন। সন্ধ্যা 7টা থেকে রাত 9টার মধ্যে পোস্ট করলে রিচ বেশি হয়। আপনার অডিয়েন্স কখন বেশি অ্যাক্টিভ থাকে সে সময় পোস্ট করুন। 4 নাম্বার, লাইভ ভিডিও দেন। ফেসবুকে লাইভ রিচ অন্য সব কন্টেন্টের চেয়ে অনেক বেশি। সপ্তাহে অন্তত একবার লাইভে আসার চেষ্টা করুন। 5 নাম্বার, এঙ্গেজমেন্ট বাড়ান, লাইক, কমেন্ট ও শেয়ার। ক্যাপশনে প্রশ্ন করুন, যেমন আপনার মতামত কি, কমেন্টে জানান। 6 নাম্বার, থাম্বনেল ও আকর্ষণীয় ক্যাপশন করুন। ছবি বা ভিডিওর প্রিভিউ দেখে যেন মানুষ ক্লিক করতে আগ্রহী পায়। ক্যাপশন ছোট ও স্পষ্ট, তথ্যবহুল হোক। 7 নাম্বার, রিলস এবং শর্ট ভিডিও ব্যবহার করুন। ফেসবুক রিলস এখন অ্যালগরিদমের প্রাধান্য পায়। 8 নম্বর, কনসিস্টেন্ট থাকুন। নিয়মিত পোস্ট করুন। সপ্তাহে অন্তত 3 থেকে 4 দিন কন্টেন্ট পোস্ট করুন। বেশি সময় বিরতি দিলে অ্যালগরিদম রিচ কমিয়ে দেয়। 9 নাম্বার, ফেসবুকে গ্রুপে শেয়ার করুন। আপনার কন্টেন্টের সাথে মিল রেখে এমন পাবলিক গ্রুপে শেয়ার করুন। 10 নাম্বার, হ্যাশট্যাগ ব্যবহার করুন। বাংলা এবং ইংরেজিতে মিলিয়ে মিনিমাম 5 থেকে 10টি প্রসঙ্গ নিয়ে হ্যাশট্যাগ দিন। 11 নম্বর, অডিয়েন্সকে রিপ্লাই দেন। আপনার পোস্টে কমেন্ট যত দ্রুত সম্ভব রিপ্লাই দিবেন। এতে ফেসবুক বুঝতে পারে আপনি অ্যাক্টিভ আছেন, এতে আপনার রিচ বেশি বাড়ে। 12 নাম্বার, ভিডিওতে সাবটাইটেল ব্যবহার করুন। অনেকের মোবাইল মিউট করে ভিডিও দেখে, তাই সাবটাইটেল রিচ বাড়াতে সাহায্য করে। যদি আপনি ফেসবুকের নিয়ম মেনে কাজ করেন, তাহলে এখানে কাজ করা অনেক অনেক সোজা। আমার সাথে যারা কাজ করতে এসেছিল বা যাদের থেকে আমি উৎসাহিত পেয়ে এখানে এসেছি, যাদের হাত ধরে এসেছি, আজ তারা এক একজন একটা জন্য আমার সাথে নেই। মানে তারা এখন আমাকে দেখে টিটকারি করে, কিন্তু তাদের দেখে আমি কাজ শুরু করেছিলাম। কারণ তারা ধৈর্য ভেঙে, তারা ধৈর্য হারিয়ে চলে গেছে এই প্ল্যাটফর্ম থেকে। কিন্তু আমার যেটা মনে হয় যে এখানে কাজ করা অনেক সোজা যদি নিয়ম মেনে কাজ করেন। আর আমি হয়তোবা এতদিনেও অতটা সফল পাইনি, কারণ আমার সময়টা অনেক কম আর আমি এখানে শখের বশে কাজ করি। খুব জরুরি ভিত্তিতে যদি কাজ করতাম তাহলে এতদিনে সফল হয়ে যেতাম। তো আপনাদের যদি বেশি বেশি স্বপ্ন হয়ে থাকে, তারা আপনারা যত বেশি সম্ভব এখানে সময় দিন। সময় দিলে আপনারা অনেক উঁচুতে উঠতে পারবেন খুব তাড়াতাড়ি। এখানে হতাশ হওয়ার কিছু নেই। যদি আপনারা কিছু করতে চান এখান থেকে, তাহলে সময় দেন এবং ধৈর্য ধরে লেগে থাকুন। দেখুন আপনারা জীবনে কিছু করতে পারবেন। এখানে সঠিক নিয়ম মেনে কাজ করেন, ধৈর্য সহকারে কাজ করেন, দেখেন আপনারা সফলতা পাবেন। কখনোই অন্যের কথায় ভেঙে পড়বেন না। আর এখানে কাজ করা খুব বেশি কঠিন এমনও নয়। যদি নিয়ম মেনে কাজ করেন তাহলে অনেক সহজেই উপরে উঠতে পারবেন। যদি এই ভিডিওটা আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এ পর্যন্ত যারা আমার ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন। যারা আমার আর্টের ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই আমাকে ফলো রাখবেন, যেন আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।